বন্ধুরা, আজকে আমি বানাবো ভোলা মাছের ঝুড়ি। এর জন্য দেবো রসুন বাটা।
হুম।
এবার দিয়ে দেবো মাছগুলো। এবার এতে দিয়ে দেবো অল্প করে জল। এবার এটাকে দিয়ে দেবো ঢাকা, পাঁচ মিনিট ঢাকা দিয়ে।
চার।
মাছের বড় কাঁটাগুলো ছাড়িয়ে নেবো একটা একটা করে।
হুম।
মাছের কাঁটাগুলোকে এবার তুলে ফেলে দেবো।
একটা রয়ে গেছে।
এবার মাছটাকে ভালো করে নাড়াচাড়া করবো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী ঝাল। এবার এটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লো করবো না, মিডিয়াম রাখবো। আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, তুলে নেব। মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জিরা পাউডার, দিয়ে আর একটু ভাজবো মাছটাকে। মাছটা একদম কমপ্লিট হয়ে গেছে করা।
এবার এতে দিয়ে দেব লেবু পাতা। লেবু পাতার যে সেন্টটা বেরোবে না, এতে তরকারি এই মাছটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। বন্ধুরা, একবার আপনারাও করে খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কতটা টেস্টি হয়। সবশেষে গ্যাস বন্ধ করে দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।